সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের s.k construction চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি গ্রামের টিনসেট বাড়ির ডিজাইন নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে বাড়িটি দেখছেন এই বাড়িটির দৈর্ঘ্য হলো আপনার 37 ফিট এবং প্রস্থ আছে 14 ফিট। এই বাড়িটি আপনার 518 স্কোয়ার ফিটের বাড়ি এবং দুইটি সাইডে দুইটি বারান্দা আছে। বারান্দার দৈর্ঘ্য হলো আপনার 28 ফিট এবং প্রস্থ আছে 14 ফিট। বারান্দাটি আছে আপনার 392 স্কোয়ার ফিটের বারান্দা। তো এই বাড়িটির পুরোপুরি A to Z miss total খরচ হয়েছে আপনার 4,58,550 টাকা। তো বন্ধুরা, কিভাবে লেগেছে এই কাজটি A to Z খরচের হিসাবটি কিন্তু আমি লাস্টের দিকে বলে দেব। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। তো এই বাড়িটির মোট পিলার দেওয়া হয়েছে আপনার 21টি, একটি করে পিলারে আপনার 4টি করে রড দেওয়া হয়েছে। এই বাড়িটির পিলারগুলো আপনার 2 থেকে 2.5 ফিট নিচু থেকে উঠানো হয়েছে। উঠানোর পর একটি মাটি লেভেল টাইবিম দেওয়া হয়েছে। টাইবিমের উপরে কিন্তু আপনার 5 ইঞ্চি গাঁথুনি দেওয়া হয়েছে ভিটি পর্যন্ত এবং ভিটি থেকে টপ পর্যন্ত গাঁথুনি দেওয়া হয়েছে আপনার 3 ইঞ্চি। তো এইখানে ভিটি হাইট দেওয়া হয়েছে আপনার 2 ফিট, ভিটি থেকে টপ পর্যন্ত আপনার 10 ফিট 6 ইঞ্চি হাইটের এই বাড়িটি। এই বাড়িটির মোট দরজা দেওয়া হয়েছে আপনার 4টি, দুইটি বারান্দায় দুইটি, ফ্রন্ট সাইডে একটি ব্যালকনি আছে, ব্যালকনিতে একটি দরজা দেওয়া হয়েছে এবং পার্টিশন দরজা দেওয়া হয়েছে আপনার একটি। তো এইখানে মোট আপনার দরজা দেওয়া হয়েছে আপনার 4টি। এই বাড়িটির পুরোপুরি জানালা দেওয়া হয়েছে আপনার 7টি, একটি করে জানালা আপনার 3 পাটের করে দেওয়া হয়েছে। এখানে পুরোপুরি চারো সাইড মিলিয়ে আপনার 7টি জানালা দেওয়া হয়েছে। জানালাগুলোর দৈর্ঘ্য আছে আপনার 5 ফিট এবং প্রস্থ আছে 4.5 ফিট করে জানালাগুলো। দরজাগুলোর মেন দরজাগুলোর দৈর্ঘ্য আছে আপনার 7 ফিট এবং প্রস্থ আছে 3.5 ফিট করে এবং পার্টিশন দরজাগুলোর দৈর্ঘ্য আছে আপনার 7 ফিট এবং প্রস্থ আছে 3 ফিট করে। তো এই ছিল জানালা এবং দরজার যে দৈর্ঘ্য প্রস্থ। এবং জানালার উপরে কিন্তু একটি করে ভেন্টিলেশনও দেওয়া হয়েছে। 3 পাটের জানালা হলে 3 পাটের ভেন্টিলেশন দেওয়া হয়েছে এবং 4 পাটের জানালা হলে আপনার 4 পাটের ভেন্টিলেশন দেওয়া হয়েছে। তো এই বাড়িটির পুরোপুরি সুন্দর করে আপনাদেরকে দেখাইলাম কিভাবে কাজগুলো করা হয়েছে। অবশ্যই আপনাদেরকে বললাম দুইটি সাইডে কিন্তু বারান্দাও দেওয়া হয়েছে এই ফ্রন্ট সাইডে দেখেন, এই পাশে দেওয়া হয়েছে আপনার বারান্দা। এই বারান্দাটির উপরে কিন্তু টিন লাগানো হয়েছে, দেখা যায় অবশ্যই ছাদের মতন যে ছাদ ঢালাই করেছে, অবশ্যই না, এখানে টিনের এই বারান্দাটি দেওয়া হয়েছে। আরও একটি বারান্দা আছে ওই সাইডে, ওই সাইডের যে বারান্দাটি আছে বারান্দাটি আপনার খোলামেলা বারান্দা দেওয়া হয়েছে এক্সট্রা করে গাড়ি রাখার জন্য, এবং ফ্রন্ট সাইডে আপনার একটি ব্যালকনি দেওয়া হয়েছে। তো এই ছিল আজকের এই বাড়িটির পুরোপুরি তথ্য। তো আসুন এই বাড়িটির টোটাল খরচের হিসাবটি ভালো করে জেনে নেই। এই বাড়িটির কাজ করতে মোটামুটি আপনার ইট লাগবে 6000, এখানে 9 টাকা পিস হলে 54,000 টাকা। রড লাগবে আপনার 4 কুইন্টাল 50 কেজি, এখানে 65 টাকা কেজি হলে 29,250 টাকা। সিমেন্ট লাগবে আপনার 90 ব্যাগ, এখানে 450 টাকা ব্যাগ হলে 40,500 টাকা। বালি লাগবে আপনার 450 সিএফটি, এখানে 30 টাকা সিএফটি হলে 13,500 টাকা। পাথর লাগবে আপনার 160 সিএফটি, 60 টাকা সিএফটি হলে 9,600 টাকা। এই বাড়িটির দরজা দেওয়া হয়েছে 4টি, একটি করে দরজার খরচ 7,000 টাকা করে হলে মোট 28,000 টাকা। জানালা দেওয়া হয়েছে আপনার 8টি, একটি করে জানালার খরচ 7,000 টাকা করে হলে মোট 56,000 টাকা। কাঠ লাগানো হয়েছে আপনার চালিত 30 সিএফটি, এখানে পার সিএফটি আপনার 1,500 টাকা করে হলে মোট 45,000 টাকা। এই বাড়িটির পুরোপুরি টিন লাগবে আপনার 58 পিস, এইখানে 1150 টাকা পিস হলে 66,700 টাকা। এই বাড়িটির রং খরচ আপনার মোটামুটি 36,000 টাকা। তো এই বাড়িটির মিস্ত্রি খরচ গেছে আপনার 70,000 টাকা। তো আরও এক্সট্রা আমরা খরচ ধরেছি 10,000 টাকা। তো এই বাড়িটির পুরোপুরি কাজ কমপ্লিট করতে মোট খরচ হয়েছে আপনার 4,58,550 টাকা। তো বন্ধুরা, আপনারা যদি এই ধরনের বাড়ি ঘরের একটি কাজ করতে চান অবশ্যই করতে পারবেন, অল্প টাকার মধ্যেই কিন্তু এই ধরনের বাড়ি একটি কমপ্লিট করে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের s.k construction চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।